কাল রাত থেকে ঝড় বৃষ্টি হচ্ছিল, এখন ভালো আছে, আকাশটা পরিষ্কার হয়েছে। তাই সকালবেলায় কি রান্না করব ভাবছি, তারপর ভাবলাম, দেখলাম বাইরে শিউলি ফুল গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম শিউলি ফুলের পাতা দিয়ে একটা রেসিপি করি, খেতেও ভালো লাগে। তাহলে দেখো কি রান্না করছি আমরা, আর বাড়ি আরও কী কী রান্না করবো সব দেখাবো তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তাহলে পাশে থাকো তোমরা সবাই। ডালটা ভিজিয়ে রাখবো, বাটাটা ভালো হয়। তাহলে চলো পাতাগুলো তুলে নিয়ে আসি শিউলি ফুলের। পাতাগুলো সত্যি খুব নরম, একবার কচি, দেখেই ভালো লাগছে। সত্যি ভালো লাগছে দেখতে। আর বৃষ্টি হয়েছে, সব পরিষ্কার হয়ে গিয়েছে, নোংরা, খুব ভালো লাগছে দেখতে। এটাই হবে, আর বেশি নেব না। ভাত নামিয়ে দিয়েছি। প্রথমেই আলুগুলো ভেজে নেব ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর ওদিকে ডালটা ভেজে নিয়ে এখনও ভালো করে নরম হোক, তারপরে বেটে ওই রেসিপিটা বানাবো। প্রথম কড়াই গরম হয়ে গেছে, প্রথমে তেল দিয়ে আলুগুলো কেটে একটু লবণ মেখে রেখে দিলে তাহলে জিনিসটা খুব নরম হয় দেখো, আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়।
প্রথমে আলুটাকে আগে ভেজে নেব, তারপর অন্য কিছু করব।
তেলে দিয়ে দেবো। লবণ দেওয়া ছিল, ওই জন্য অল্প একটুকু লবণ দেবো, বেশি দেবো না। আলুটা ভাজা হয়েছে, দেখো কতটা ক্রিস্পি হয়েছে। এরকম করে লবণ দিয়ে যদি একটুখানি করে রাখা হয়, মাখিয়ে রাখা হয়, তাহলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ডালটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, গরম জলে গুলিয়ে নিয়েছি ভালো করে। এবার সোমবারে দেবো। এবার শিলে আদা, জিরে আর লঙ্কাটা বেটে নেব শিউলি ফুলের, শিউলি পাতার ওইটা বা তরকারিটা বানানোর জন্য। প্রচণ্ড গরম, আর রান্না করতে এসে তো আরও গরম।
এবার শিউলি পাতাগুলো বেটে নেব ভালো করে। একটু জল দিয়ে ডালটাকে ভালো করে বেটে নেব সুন্দর করে। ডালটা বাটা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে এই পাতা বাটাটা দিয়ে দেবো, একটু হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, একটু লবণ। এটাকে ভালো করে মেখে নেব। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেবো। কি সুন্দর দেখো লাল লাল হয়েছে, আর পাতাটা দেওয়া আছে বলে সবুজ একটা কালার এসছে। নামিয়ে নেবো এবার এগুলো। আলুটা এইভাবে কেটে প্রথমে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। বড়াগুলো নামিয়ে এই তেলেই মশলাটা দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো, হলুদ, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো ভালো মতো হয়ে গেলে জল দিয়ে নেড়ে দেবো।
লাগলে বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। নামিয়ে নিয়েছি। এবার তেলে একটু ফোড়ন দেবো, তারপরে রেডি হয়ে যাবে আমার তরকারিটা। গরম হচ্ছে, জিরে দিলাম। এবার নামিয়ে নেব। নামিয়ে নিলে রেডি আমাদের শিউলি পাতার বড়ার রেসিপিটা। তো রেডি হয়ে গিয়েছে আমাদের শিউলি পাতার বড়ার রেসিপিটা। খেতে সত্যি খুব ভালো। এরপরে দেখবো সবাইকে খেতে দিয়ে গিয়ে কেমন বলে। খেয়ে দেখো কেমন হয়েছে রান্না শিউলি ফুলের পাতার তরকারিটা। খেয়ে দেখো। এই দেখো, এটা ডাল, এটা সেই শিউলি পাতার বড়ার তরকারি, এটা আলু ভাজা, এটা পুঁই শাকের একটা তরকারি, লেবু ভাত। খেয়ে দেখো কেমন হয়েছে।
বলবো না, বলবো। শিউলি ফুলের পাতা দিয়ে চাটনিটা হালকা হালকা তিতো তিতো আছে, তার জন্য খুব ভালো লাগছে। গরম থেকে এসে তিতো তরকারি খেতে আমার এমনি ভালো লাগে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, দেখবা খুব ভালো লাগবে, সুন্দর লাগবে।
ধরো, ধরো, মেয়েকে ডাকছে। বাইরে এতক্ষণ প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য রান্না করতে পারিনি এতক্ষণ, মানে জল আনতে যেতে হবে বাইরে, ওই জন্য। এখন অনেক রাত হয়ে গিয়েছে, ওই জন্য সিদ্ধ ভাত করে ফেললাম, ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। এখন ভাবছি পেঁয়াজ লঙ্কা ভেজে নেবো আর সিদ্ধ মাখার জন্য। মানে প্রথম তেল দিয়ে দিচ্ছি।
কারেন্টও নেই, তাতে অন্ধকার চারদিকে, কিছু দেখা যাচ্ছে না। অনু ঘুমিয়ে পড়েছে, অনেকটা অনেকটা রাত হয়ে গেছে এখন, কিন্তু কি করব, খেতে তো হবে। এখন কারেন্ট থাকতে থাকতে এমনই অভ্যাস হয়ে গিয়েছে, কারেন্ট চলে গেলে মনে হয় যেন আমরাই অন্ধ হয়ে গিয়েছি, একদম চলে না। তাই দেখো কারেন্ট চলে গিয়েছে, রান্না টান্না সব বন্ধ করে বসে আছি। দেখো, দেখে মনে হচ্ছে না ছোট্ট একটা বাচ্চা, তার মা যেমন আঁকার পরে পিঠে বসে থাকতো আগে ছোটবেলায়, সেরকম ভাবে বসে আছে, ঘুম ঘুম চোখে। অনেক রাত হয়ে গেছে, খুব খিদে পেয়েছে ওই জন্য। ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা, এরপর এটা তুলে নেবো, দিয়ে পরে মা সিদ্ধ মাখবে, দিয়ে খেতে দিয়ে দেবে সবাইকে। আমরা ভাবলাম ক্যান্ডেল লাইট ডিনার করবো, তার হলো না, কারেন্টটা চলে আসলো। যাই হোক, যা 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 হয় ভালোর জন্যই হয়। কারেন্টটা চলে আসলে ঘুমটা শান্তিতে হবে।